বলুন দিদি, কোনটা দেবো? আজকে কিন্তু সব ফুল টাটকা, আজকে কিন্তু কোনো অভিযোগ করবেন না। এই দেখুন,
মঙ্গলদা যতটা বলছো ততটাও না, আগের দিনের ফুলগুলো তো সব বাজে ছিল, জানি না ও কি ভাবলো। আপনি বরং
এটা দেবো না রজনীগন্ধা দিয়ে ভালো করে একটা বানিয়ে দেবো?
না না রজনীগন্ধা দেবেন না, রজনীগন্ধার গন্ধ আবার ওর একদম পছন্দ না, আপনি বরং ওটাই দিন।
ঠিক আছে, এই দেখুন, এটা তৈরি করা আছে, দেখুন পছন্দ হয় কি।
বাহ, খুব সুন্দর হয়েছে। কত হলো?
এটা পঞ্চাশ টাকা। এক কাজ করুন, আপনি চল্লিশ টাকা দিন, সবার সাথে পঞ্চাশ টাকা করে নিন।
না না, সবার জন্য যখন পঞ্চাশ টাকা, আমি আমি কেন চল্লিশ টাকা দিতে যাবো?
এই মধু, এই এই মধু।
আরে তুই কবে এলি?
আরে জানিস না, আমি তো এখানে ওয়ার্ক ফ্রম হোম নিয়েছি, এখন থেকে মাঝে মাঝেই দেখা হবে ডার্লিং।
বাবা, কিছু তো বস দিল।
তা আর দেবে না, শুনিসনি কিছু পেতে গেলে কিছু দিতে হয়।
আর তো
তা হাতে এত ফুল টুল নিয়ে কোথায় যাচ্ছিস? বিয়ের পর নতুন প্রেমে টেমে পড়লি নাকি?
আমার একটু তাড়া আছে রে, যেতে হবে, আসছি।
আরে শোন।
এই নাগের কাছে যা, যার সাথে শুয়ে এসে এসেছিলি।
আমি ওটা নেব।
স্মাইলি, আর একটু হাত। দারুণ।
মধু, এটা তোর কলেজ? বাহ, চল বাড়ি চল। দাদা, এই না, একদম না, আমি তোমার সাথে কোনো কথা বলছি আর আমি তাই না, আমার আর আমার বোনের মাঝে কোনো তৃতীয় ব্যক্তি আছে। চল চল বাড়ি চল।
আলিদা।
আমি তো তোমাকে আগেই বলেছিলাম, বাপ মরা মেয়ে ঘরে রেখো না, বিয়ে দিয়ে বিদায় করো। যদি আমার কথা শুনতে তাহলে আজ এক মুসলমান ছেলের সাথে লটর পটর করতো না।
উহ, তুমি থামবে? আর হ্যাঁ, ও পাড়া প্রকাশের সঙ্গে আমি তোর বিয়ে ঠিক করেছি, কাল তোরা দেখতে আসবে। দরকার সামনের সপ্তাহে আমি তোর বিয়ে দিয়ে দেবো।
না, আমি এ বিয়ে করব না। বিয়ে করলে আমি আলিদাকেই বিয়ে করব।
কি বললি তুই? আমি কোনো মুসলিম ছেলের সাথে তোর বিয়ে দেবো না।
দাদা,
আর এই ব্যাপারে তোর কোনো কথা শুনতে চাই না। তবে আমি এটা আমার শেষ কথা, সেটা আমি তোকে জানিয়ে দিলাম। যা ঘরে যা, যা।
কোনো ফোন আসেনি, কি হলো দেখি তো ফেসবুকটা।
বাইক অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছে এক যুবকের। মৃত ব্যক্তির নাম আলী শেখ, বয়স চব্বিশ। সূত্র মারফত জানা গেছে ওই ব্যক্তির বাড়ি তমলুকের এক গ্রামে।
না না না
কোথায় যাচ্ছ মহারানী? তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, তোমাকে দেখতে প্রকাশের বাড়ি থেকে লোক আসছে, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
না না বৌদি, আমাকে ছেড়ে দাও, আমাকে আলিদার কাছে যেতে হবে।
খবরটা আমিও দেখেছি, এ তো মেঘ না চাইতেই জল। তাড়াতাড়ি তৈরি হয়ে নাও সব ভুলে গিয়ে।
দেখো দেখো কত, উফ আলিদা, তোমাকে কতবার না বলেছি একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে। দেখো তো তোমার উপরে কত পাতা পড়ে আছে, কত নোংরা পড়ে আছে, একটু সরিয়ে দিতে পারোনি? আচ্ছা ঠিক আছে, আমি পরিষ্কার করে দিচ্ছি। উফ, তোমাকে নিয়ে না আর পারি না, তোমাকে নিয়ে না আমার হয়েছে যত জ্বালা। আলিদা, তোমার মনে আছে তুমি আমাকে বলতে একমাত্র মৃত্যুই নাকি তোমাকে আমার থেকে আলাদা করতে পারে, আর কেউ না? আর আমি বলতাম না, মৃত্যু শুধু দুটো শরীরকে আলাদা করতে পারে, কিন্তু দুটো মনকে না। কিন্তু আমি তো রয়ে গেলাম আলিদা। ও, তোমার তো আবার দাদা বললে কষ্ট হয়, কিন্তু কি করবো বলো, আমি তো প্রথম থেকেই তোমাকে দাদা বলে এসেছি। আলিদা, ও আলিদা, আলিদা।